আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো চাই, কিন্তু আমি আজকে এই ভিডিওতে আপনি সম্পূর্ণ দেখুন এটাই চাই। তো বন্ধুরা, ভিডিওটি অনেক কিছু শেখার আছে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, এটি আপনাদের কাছে চাওয়া। তো ভিডিও শুরু করা যাক। একদিন এক ব্যবসায়ী কাছে এক ছেলে কিছু টাকা ধার নিতে চায়। সেই ব্যবসায়ী তাকে শর্ত দেয়। শর্তগুলো হলো, এক নম্বর শর্ত, টাকা তিন মাসের মধ্যে ফেরত দিতে হবে, তা না হলে তার শরীর থেকে এক কেজি মাংস কেটে নেওয়া হবে। দুই নম্বর শর্ত, সে তিন মাসের মধ্যে টাকা ফেরত দিতে হবে। তিন মাসের মধ্যে মানে তাকে উনত্রিশ দিন উনত্রিশ দিন রাত বারোটায় জিরো জিরো মিনিট এক সেকেন্ড বেশি হলেই তার মাংস কেটে নেওয়া হবে। তো সেই শর্তগুলোতে যদি রাজি থাকে তো সে শর্তগুলোতে রাজি হয়ে যায়। এবার সে আরও অনেক শর্ত দিল। তারপর ঠিক তিন মাস একদিন পর ওই ছেলেকে তুলে নিয়ে যাওয়া হয় উকিলের কাছে। উকিল সব শর্ত দেখে বললেন, তোমার শরীর থেকে এক কেজি মাংস কেটে এদের নিতে দাও। ছেলেটি অনেক ভয় পেল। পরে ঠিক মাংস কাটার সময় উকিল বলল, দাঁড়াও। তখন ব্যবসায়ী বলল, কি হলো? উকিল বলল, তোমার শর্ত এটা লেখা ছিল এক কেজি মাংস তার শরীর থেকে কেটে নেওয়া হবে। এখানে শুধু মাংস কাটার কথাই উল্লেখ করা ছিল। যদি মাংস কাটার সময় তার শরীর থেকে এক ফোঁটা রক্ত বের হয়, তাহলে ব্যবসায়ীর শরীর থেকে দশ কেজি মাংস এবং পঞ্চাশ কেজি রক্ত দিতে হবে। তখন ব্যবসায়ী অবাক হয়ে বলল, এ কি কথা বললেন উকিল সাহেব, এটা কখনো কি সম্ভব? আমার শরীরে তো পঁচিশ কেজি রক্তও নাই, আর আমি পঞ্চাশ কেজি রক্ত কি করে দিব? আর তার এই শর্ত দেওয়া ছিল। তারপর উকিল বলল, তার শর্তে এটা লেখা ছিল না যে তার রক্ত পড়বে, তাই তার রক্ত ছাড়াই এক কেজি মাংস মানে ষাট এক কেজি এক হাজার গ্রাম, এর এক গ্রাম বেশি হলেই তোমার শরীর থেকে পঞ্চাশ কেজি রক্ত এবং দশ কেজি মাংস কেটে নেওয়া হবে। তখন উকিল বলল, সে কত টাকাই বা ধার নিয়েছে? মাত্র পাঁচশো টাকা। ব্যবসায়ী পাঁচশো টাকা নিয়ে অনেক টাকা। উকিল, শোনো, তোমাকে এক তুমি এক টাকা দিয়েছো পাঁচ হাজার টাকা আমাকে, আর ছেলেটি তো নিয়েছে মাত্র পাঁচশো টাকা। আমি উকিল, তুমি উকিলকে মাত্র উকিলকে পাঁচ হাজার টাকা দিয়ে এনেছো ছেলেটার মাংস কাটাতে।
তো তুমি যদি এই পাঁচ হাজার টাকা ছেলেকে তো দিতে পারি, ছেলেকেও দিতে পারতে। এভাবে কারোর শরীর থেকে রক্ত কেটে নেওয়া এটি অন্যায়। এবং তুমি আমাকে পাঁচ হাজার টাকা না দিয়ে ছেলেটিকে পাঁচশো টাকার সঙ্গে আরও চার হাজার পাঁচশো টাকা দিয়ে তোমার ব্যবসার বিভিন্ন ধরনের কাজ তাকে দিতে পারতে, কিন্তু তুমি সেটা করোনি। ব্যবসায়ী, আমি প্রথমে এভাবেই ভেবে দেখিনি। উকিল, কেউ এভাবে ভেবে দেখেনি। আমি ব্যবসায়ের টাকায় এখানে এসেছি এবং ছেলেটির হয়ে কথা বলছি। কেন জানো? কারণ তুমি তার সঙ্গে উকিল অন্যায় করছো। তখন ছেলেটি কান্নায় করে উকিলকে জড়িয়ে ধরে বলল, আপনি মতো এমনভাবে সবাই যদি ভেবে দেখত তাহলে আজ দেশের এমন অবস্থা হতো না। তাই বলি, সবাই সবার পাশে থাকুন, একে অপরের সহযোগিতা করুন, তাহলে আমাদের সমাজ পরিবর্তন হবে, বদলে যাবে সমাজ, বদলে যাবে দেশ। আসুন সবাই একে অপরের হাতে হাত মেলাই, তাদের সাহায্য সহযোগিতা করি।